আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
জোর করে এগারো বছরের নাবালিকার সাথে শারীরিক সম্পর্কের কারণে আসামিকে কুড়ি বছরের জন্য জেল হাজতের শাস্তি দিয়েছেন ঊনকোটি জেলা আদালতের স্পেশাল বিচারক অমরেন্দ্র কুমার সিং। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন জেলা আদালতের দুই সরকারি আইনজীবী সন্দীপ দেবরায় এবং সুনির্মল দেব। গৃহ শিক্ষিকার অনুপস্থিতিতে তারই স্বামী হরকুমার দেবনাথ ষষ্ঠ শ্রেণীতে পাঠরত নাবালিকার সঙ্গে একাধিকবার জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন আবেদনকারীদের আইনজীবী। নাবালিকার কাছ থেকে ঘটনা জানার পর দু হাজার তেইশ সালের আট জুলাই কুমারঘাট থানার মামলা লিপিবদ্ধ করেন তার পিতা। প্রায় দুই বছর শুনানির সময় চোদ্দ জন সাক্ষীর বয়ানে প্রেক্ষিতে অবশেষে বৃহস্পতিবার পিওসিএসও আইনের ধারায় আসামিকে কুড়ি বছরের হাজতবাসের সাজা ঘোষণা করে ঊনকোটি জেলা আদালত।
একটি এগারো বছরের একটি মাইনর গার্ল ও একটি প্রাইভেট টিউটারের কাছে পড়তে যেত। এই প্রাইভেট টিউটার যিনি ছিলেন উনি house house wife cum private tutor. তো যখন পড়তে যেত সেই এগারো বছরের নাবালিক মেয়েটি, তখন এই পড়ার ফাঁকে যখন উনি পুজো দিতে যেতেন কোনো কাজে, যেহেতু উনি হাউস ওয়াইফ, তখন ওনার স্বামী বাড়িতে যেদিন থাকতেন কখনো ওই মেয়েটাকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে এবং এটা অনেকদিন রিপিটেডলি করেছে। কিন্তু প্রথমবার পাঁচ সাত দুই হাজার তেইশে ওই মাইনর মেয়েটির, নাবালিক মেয়েটির বাবা পুলিশকে জানা জানিয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেদিনেই আসামিকে অ্যারেস্ট করা হয়েছে।
পাঁচ সাত দুই হাজার তেইশে মানে ওই লাস্ট ঘটনাটা।
হ্যাঁ, লাস্ট
হ্যাঁ, এর আগেও একটা হয়েছে মানে সাতাইশ ছয় দুই হাজার দুই হাজার তেইশে।
সাতাইশ ছয় দুই হাজার তেইশে হয়েছে। হ্যাঁ,
তো মেয়েটা মানে একটু অ্যাড করি আমি, মেয়েটা মানে ওই প্রাইভেট টিউটারের কাছে যাইতে চাইতো না।
হুম।
তখনই যখন ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কেন যাই যাবে না বা ইয়ে, তখনই ওই মা মাকে বলছে এই ঘটনাটা। সিক্স অফ পক্সো অ্যাক্ট অনুসারে বিশ বছর বছরের জেল এবং এগারো হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও চার মাসের জেল এবং three seventy six two N of I P C অনুসারে ওনার দশ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। এই দুই হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল এবং এইট পক্সো অ্যাক্ট অনুসারে আরও পাঁচ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা, সেই জরিমানার টাকা না দিতে পারলে এক মাসের জেল। এবং five zero six of I P C অনুসারে দুই বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা, সেই এক হাজার টাকা জরিমানা না দিতে পারলে পনেরো দিনের জেল কাটবেন। তো সবগুলো পানিশমেন্ট একসঙ্গে চলবো, যার জন্য ওনাকে বিশ বছর জেল কাটলেই।